তো চলো তোমাদেরকে আমাদের পাড়ার এই প্যান্ডেলটা একটু ঘুরে দেখাই। এই প্যান্ডেলের নাম হলো গোলোক গ্রাম। একটা গ্রাম বাংলার থিম তুলে ধরেছে, খুবই সুন্দর হয়েছে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভিজিট করোনি চট জলদি চলে এসো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে প্যান্ডেলটা। তো দেখো এই যে গোলোক গ্রাম, তো চলো দেখে নাও বাকিটা।
পিসির হাতের রান্না খেলে তার স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে সারাটা জীবন। গোপু পিসির কাছে এলে কেউ কোনোদিন খালি মুখে ফেরে না। অতিথি যে নারায়ণ, আর এই নারায়ণ সেবাই তো মুক্তি। যতক্ষণ যতক্ষণ রান্না না হচ্ছে, চল চল গোলকগ্রামটা তোমাকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে এই বাড়িটা দেখছো,
তো তারপরে দেখো ভেতরটায় চলে এলাম। এখানে প্রজেক্টরের মাধ্যমে কিন্তু গ্রামের যে গল্পটা, সেই গল্পটার কিন্তু বর্ণনা দিচ্ছে এখানে।
আছে আছে ওরা দুই ছেলে সবাই খুব
আর খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে বেশ কুঁড়ে ঘর করেছে। আর এখানে দেখো একটা তুলসী মণ্ডপ, খুবই সুন্দর একটা গ্রাম বাংলার থিম তুলে ধরেছে। এখানে কিন্তু একজন কাকিমা রান্না করছে, খুবই সুন্দর হয়েছে। তো তারপরে এখানটা দেখো একটা হলো হেরিকেন, চারিপাশে বই ঘুরছে, জানি না এটা কি বোঝাতে চেয়েছে। যাই হোক, তারপরে কিন্তু ভেতরটায় ঢুকলে দেখো এখানে কিন্তু একটা নৌকা আর গরুর গাড়ি যেন ছুটছে, দেখো খুবই সুন্দর লাগছে। তারপরে সামনেটা দেখো শাড়ির মধ্যে মায়ের মুখ ফুটে তুলেছে প্রজেক্টরের মাধ্যমে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে দেখো নিচেটা কিন্তু খুবই সুন্দর। এখানে দেখো এই যে উনুনটা জ্বলছে, আমি তো প্রথমে দেখে ভাবলাম সত্যি সত্যি উনুনটা জ্বলছে, কারণ এখানে দেখো ধোঁয়া উঠছে আর মনে হচ্ছে যে সত্যি সত্যি, আমি ভাবলাম যে এখানে সত্যি সত্যি কি উনুনের মধ্যে কিছু রান্না হচ্ছে। তারপর দেখলাম না, সামনেটা উনুনটা জ্বলছে আর ওখানে কিন্তু চাল ফেলছে, এমন একটা থিম তুলেছে যেটা খুবই সুন্দর লাগলো। তারপরে কিন্তু ওপরে ঝাড়বাটিটাও অনেক সুন্দর। আর এখানে লাইটিংটা দেখো খুবই সুন্দর। প্রথমেই লাইট পড়ছে, একজন মা তার সন্তানকে বই পড়াচ্ছে, হয়তো মা দুর্গাকেই বোঝাতে চেয়েছে। তারপরে কিন্তু দেবী মূর্তিটা রয়েছে, যেখানে কিন্তু দুবার করে লাইট পড়ছে। আর তারপরে এক জায়গায় রয়েছে মা তার সন্তানকে নিয়ে বসে রয়েছে, আর একজন হয়তো চাল ঝাড়ছে, এমন কিছু একটা জানি না। যাই হোক, খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো পুরো প্যান্ডেলটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। যাই হোক, সবাইকে টাটা, বাই বাই।